মোহনপুর মহকুমা ভিত্তিক স্বাধীনতা দিবস পালন করা হয়েছে শুক্রবার। এদিন সকাল 9টা 10 মিনিটে মোহনপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই কর্মসূচি পালনের সূচনা করেছেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা। উপস্থিত ছিলেন মোহনপুরের মহকুমা শাসক সুভাষ দত্ত, মোহনপুর পুর পরিষদের চেয়ারপারসন এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন শিক্ষার্থীদের তরফে, এদিন এনসিসির তরফে কুচকাওয়াজ প্রদর্শন করা হয়েছে। এদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়েছে স্বাধীনতা দিবস পালনকে কেন্দ্র করে। পরবর্তী সময়ে যারা বিজয়ী হয়েছে এই সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনে, তাদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন অতিথিরা। এদিনের তাৎপর্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন মন্ত্রী বৃষকেতু দেববর্মা।
অনুষ্ঠানে আপনাদের সকলকে আমাদের আন্তরিক এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা ভারতবর্ষ থেকে অনেক দূরের দেশ ব্রিটেন থেকে 1757 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে ইংরেজরা ভারতবর্ষে ব্যবসা করতে এসেছিল, আমরা সবাই জানি। 1858 খ্রিস্টাব্দ থেকে পূর্ণ ব্রিটিশ রাজ সৃষ্টি করে ভারতের মূল্যবান ধন সম্পদ, মূল্যবান খনিজ, কৃষিপণ্য সব লুটপাট করে ব্রিটেনে নিয়ে যেতে শুরু করে। প্রতিবাদ করলেই শুরু হয় নির্মম অত্যাচার। ভারতবাসীর জীবন হয়ে ওঠে দুর্দশাময়। ইংরেজদের নির্মম অত্যাচারের বিরুদ্ধে বিদ্রোহী মঙ্গল পাণ্ডে 1857 সালে সিপাহী বিদ্রোহ ঘোষণা করেন। ইংরেজগণ মঙ্গল পাণ্ডেকে গ্রেপ্তার করে এবং ফাঁসি দেয়। কিন্তু বিদ্রোহের আগুন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। দীর্ঘ সময় চলা এই বিদ্রোহ জীবন বলিদান এবং জীবন বলিদান করেন ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, প্রীতিলতা, বিনয় বাদল দীনেশ এবং আরও অনেক স্বাধীনতা সংগ্রামী। 1919 সালে বিনা প্ররোচনায় জালিয়ানওয়ালাবাগ হত্যা আমরা সবাই জানি। নিরীহ মানুষের উপর ব্রিটিশ পুলিশ গুলি চালিয়ে হাজার হাজার নির্মম মানুষকে হত্যা করে। শুরু হয় বঙ্গভঙ্গ আন্দোলন, ডান্ডি অভিযান, সত্যাগ্রহ আন্দোলন, অহিংসা অসহযোগ আন্দোলন, স্বদেশী আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। 1942 খ্রিস্টাব্দে 8ই অগাস্ট মহাত্মা গান্ধী নেতৃত্বে ভারত ছাড়ো আন্দোলন, দেশবাসী আওয়াজ তুলুন, ভারত ছাড়ো ইংরেজ। বিপ্লবী ভগৎ সিং, রাজগুরু, সূর্য সেন, মাতঙ্গিনী হাজরা, বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, নেতাজি সুভাষচন্দ্র বসু, লালা লাজপত রায় এবং শত শত বিপ্লবী নেতৃত্বে এগিয়ে আসেন এবং দেশবাসী ইংরেজের বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দেন। অবশেষে দেশব্যাপী প্রবল ব্রিটিশ বিরোধী আন্দোলনের চাপে ইংরেজ ভারত ছাড়তে শুরু করে। 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। আমরা আজ স্বাধীনতা ভারতবর্ষে বাস করি। লক্ষ স্বাধীনতা সংগ্রামী প্রাণের বলিদানের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি। আজকে এই পবিত্র দিনে আমাদের শপথ নিতে হবে যে আমরা এই অর্জিত স্বাধীনতার সঠিক মূল্যায়ন করব। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, সংস্কৃতি বিভিন্ন হলেও আমরা ভারতবাসী, একতাই ভারতবর্ষের মূল শক্তি। শিক্ষা, দীক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এই সমস্ত মৌলিক অধিকার সকলকে প্রদানের আমরা ভূমিকা পালন করব। সকলকে সামনে অধিকার দেব, তবেই স্বাধীনতা দিবসের সত্যিকারের স্বাধীন হবে।